কি করেছিস এটা ছিঁড়ে? হুম,
কখনো কান্তান
কি করেছিস ছিঁড়ে? হুম,
কখনো কখনো
কি করেছিস? হুম হুম, বইটা ছিঁড়ে কি করেছিস? হুম, কি রে, বইটা ছিঁড়ে কি করেছিস? হ্যাঁ,
এদিকে
কি করেছিস?
নকো
হুম, বইটা ছিঁড়ে কি করেছিস? হুম, কে ছিঁড়েছে এটা? হুম, মা ছিঁড়ছে?
মা
হুম হুম, মা ছিঁড়েছে? কে রে? হ্যাঁ, তুমি পড়াশোনা করবে না? তুমি হ্যাঁ, তুমি পড়াশোনা করবে না?
মা মা
হুম, হুম, পড়াশোনা করবে না তুমি? হুম, পড়াশোনা করবে না? বলো, তুমি যে বইটা ছিঁড়েছ, পড়াশোনা করবে না? হুম, না না, হুম হুম, তুমি দুষ্টু করছো, শুধু দুষ্টু করছো। হ্যাঁ সুমিত, তুমি শুধু দুষ্টু করছো কেন? হুম হুম, ও ওহ, ঝুনঝুনগুলো কে দিয়েছে? হ্যাঁ, ঝুনঝুনগুলো কে দিয়েছে?
কা
ঝুনঝুনগুলো কে দিয়েছে? হুম হুম, কে দিয়েছে ঝুনঝুন? হুম হুম হুম, বাবা লাগছে, বাবা লাগে কিন্তু।
ওহো বাবা, লাগছে তো।
Bye bye.
কি করছো, কি করছো এটা রে?
Coconut, coconut,
হুম, Khokon Khokon করে মা, খোকন গেল কাদের নাই, ষাটটি কাকি ধার বায়, খোকন তুই ঘরে আয়। বলো বলো বলো, হুম বলো। বা তুমি ওই যে এটা পারো না, তাই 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 বলো, তাই তাই।
die, die, die.
মামা বাড়ি যাই,
Martin.
মামা বাড়ি যাই, বলো, বল। মামা বাড়ি যাই, মামা বাড়ি যাই। ওহ ওহ,
খাটটা ঝেড়ে ইসে করো, নিচে মুড়ি টুড়ি গুলো ফেলো, আমি ঘরটা ঝাড় দেবো।
মামা দিল দুদু ভাত, মামি দিল ঠেঙ্গানি, পালাই পালাই পালাই।
খাটটা ঝাড়ো, আমি নিচে করবো, ঘরটা ঝাড় দেবো।